7 কোটি মানুষকে দাবায় রাখতে পারব না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না।
১৯৭১ সালের ৭ই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিলে বাংলার স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হন।
তবে অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না।
স্বাধীনতার ডাক দিলে বাংলার দামাল ছেলেরা স্বাধীনতার জন্য এবং মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হন। ১৯৭১ সালের ২৬শে মার্চের প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে বঙ্গবন্ধুর সর্বস্তরের জনগণকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান।
গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আপনারা আমার উপরে বিশ্বাস নিশ্চয়ই রাখেন, জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে বেইমানি করি নাই। প্রধানমন্ত্রিত্ব দিয়ে আমাকে নিতে পারে নাই, ফাঁসি কাস্টে আসামি দিয়ে আমাকে নিতে পারে নাই। যে রক্ত দিয়ে আপনারা আমায় একদিন জেলের থেকে বার করে নিয়ে এসেছিলেন, এই রেসকোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের ঋণ শোধ করবো, মনে আছে? আমি রক্ত তোমার জন্য প্রস্তুত।
বাংলার মানুষ স্বাধীনতা অর্জনের জন্য প্রস্তুত হন। স্বাধীনতার ঘোষণার অব্যাহতির পর পাকিস্তানের সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া খানের নির্দেশে জাতির জনককে গ্রেফতার করে তদানীন্তন পশ্চিম পাকিস্তানের কারাগারে নিয়ে আটক রাখা হয়। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে ৯ মাস যুদ্ধের পর চূড়ান্ত বিজয় অর্জিত হলেও ১০ই জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে জাতি বিজয়ের পূর্ণ স্বাদ গ্রহণ করে। জাতির জনক পাকিস্তান থেকে ছাড়া পান ১৯৭২ সালের ৭ই জানুয়ারি ভোর রাতে, ইংরেজি হিসাবে ৮ই জানুয়ারি। এদিন বঙ্গবন্ধুকে বিমানে তুলে দেওয়া হয় সকাল ৬:৩০টায়। তিনি পৌঁছান লন্ডনের বিমানবন্দর। বেলা ১০টার পর থেকে তিনি কথা বলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ, তাজউদ্দিন আহমেদ ও ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সহ অনেকের সঙ্গে। বিজয়ের ২৫ দিন পর ৭২-এর ১০ই জানুয়ারি এক স্নিগ্ধ বিকালে তিনি এলেন। সেই মানুষটি মুক্ত হয়ে ফিরলেন তার মুক্ত স্বাধীন বাংলায় স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা। ৭ কোটি বাঙালির এমন প্রতীক্ষা বিশ্বে আর কোনো জাতি কোনো কালে পেয়েছে কিনা তা আমার জানা নেই।
বিমানবন্দর থেকে তৎকালীন রেসকোর্স ময়দান, লাখো জনতার ভিড়। বিমান থেকে বেরিয়ে এলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলার মালিক বাঙালি তাকে পেয়েই আনন্দে আত্মহারা। ট্রাকে চেপে দুই হাত নাড়তে নাড়তে বিমানবন্দর থেকে বঙ্গবন্ধু গেলেন রেসকোর্স ময়দানে। পাকিস্তানি সেনাবাহিনী যুদ্ধের সময় অনেকটা পরিকল্পিতভাবে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে যায়। অপারেশন সার্চলাইট ও পোড়ামাটি নীতির, যাতে ছিল এই দেশের মানুষ ও এই দেশকে ধ্বংস করার ভয়ঙ্কর নীল নকশা। পোড়ামাটির নীতি হলো এমন একটি সামরিক কৌশল যা দ্বারা সেনারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় প্রতিপক্ষের সামরিক বেসামরিক নির্বিশেষে সবাইকে হত্যার পাশাপাশি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে একেবারে নিশ্চিহ্ন করে দেয়। পাকিস্তানের প্রেসিডেন্ট এমনও বলেছিলেন, পূর্ব পাকিস্তানের মানুষ চাই না, মাটি চাই। অর্থাৎ যুদ্ধ পরবর্তী বাংলাদেশ ছিল একটা ধ্বংসস্তূপ, যার অবস্থা ছিল শ্মশান ঘাটের মতো। ভয়াবহ চূড়ান্ত পরাজয়ের পূর্বে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের ব্যাংকসমূহ রক্ষিত কাগজের নোটগুলি জ্বালিয়ে দেয়, গচ্ছিত স্বর্ণ লুট করে নিয়ে যায়, ফলে ব্যাংকগুলো শূন্য হয়ে পড়ে। অসংখ্য রাস্তাঘাট, পুল, কালভার্ট, কারখানা, নৌবন্দর ও সমুদ্র বন্দর ছিল সম্পূর্ণ বিধ্বস্ত। রাষ্ট্রীয় কোষাগার ছিল অর্থশূন্য। ৩০ লাখ শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশে ১ কোটি শরণার্থী পুনর্বাসন, গ্রামগঞ্জের লাখ লাখ ক্ষতিগ্রস্ত বাড়িঘর নির্মাণ, সর্বোপরি ৭.৫ কোটি মানুষের জন্য বস্ত্র, চিকিৎসা ও বাসস্থানের চাহিদা পূরণ এবং আইনশৃঙ্খলা পূর্ণ প্রতিষ্ঠার ইত্যাদি দায়িত্ব কাঁধে নিয়ে শূন্য হাতে যাত্রা শুরু করেন বঙ্গবন্ধু। এতে ঈর্ষান্বিত হয়ে যায় স্বাধীনতার বিরোধী চক্র। তারা পরিকল্পনা করে কিভাবে বঙ্গবন্ধুকে হত্যা করা যায়। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর বাড়িতে ঘাতকরা হামলা করলে তিনি অনেকের কাছেই সাহায্য চেয়েছিলেন, কিন্তু তার সেনাবাহিনী, পুলিশ, রক্ষী বাহিনী, এমনকি তার রাজনৈতিক দলের কোনো সদস্য এগিয়ে আসেনি। কেউ কেউ তার ফোনই ধরেননি। কেউ বলেছেন, আমি দেখছি, আপনি কি বাড়ি থেকে বেরিয়ে যেতে পারবেন? তবে একমাত্র ব্যতিক্রম ছিলেন একজন, কর্নেল জামিল উদ্দিন আহমেদ। রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের খবরটি সারা দেশের মানুষের কাছে এসেছিল অনেকটা বজ্রপাতের মতো। প্রথমে অনেকের কাছেই সেটা অবিশ্বাস্য মনে হয়েছিল, কিন্তু বেলা গড়াতেই সবাই হত্যাকাণ্ডের বিষয়ে নিশ্চিত হন। বঙ্গবন্ধুকে হত্যার বিষয়ে বাংলাদেশ বেতার থেকে কিছুক্ষণ পরপরই ঘোষণা দেওয়া হচ্ছিল। মানুষের মধ্যে এক ধরনের হতচকিত ভাব ছিল, কিন্তু দ্রুতই একের পর এক ঘটনা ঘটছিল দিনভর। খন্দকার মোস্তাক আহমদ অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন এবং তার মন্ত্রিসভাতেও বেশিরভাগই আওয়ামী লীগের নেতারাই ছিলেন। আওয়ামী লীগের ক্ষমতার পথ পরিবর্তন হয়ে গেছে। রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে যারা ছিলেন তারা বুঝতে পারছিলেন না তাদের কি করা উচিত। পরের কয়েকদিনও পরিস্থিতি এইরকমই থমথমে ছিল। অফিস, আদালত আর কলকারখানা কার্যক্রম একরকম স্থগিত হয়ে গিয়েছিল, যে কারণে কয়েকদিন পর সবাইকে কাজে যোগ দেওয়ার জন্য বিশেষ নির্দেশনা পাঠাতে হয়েছিল।
এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিলেন সে সময় সেনাবাহিনীতে কর্মরত সাবেক কয়েকজন কর্মকর্তা, যারা সবাই ছিলেন বাহিনীর মধ্যম সারির কর্মকর্তা। হত্যাকাণ্ডের পর একটি সেনা পরিষদ গঠন করেন তারা। সেই সময় বঙ্গভবনে অবস্থান নিয়েছিল এবং তারা সেখান থেকেই নির্দেশনা দিতেন। তারা পরের আড়াই মাসের কিছু বেশি সময় দেশ শাসন করে। পরবর্তীতে ১৫ই আগস্টের হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের দেয়া একাধিক সাক্ষাৎকার এবং বইতেও, রাজনৈতিক ইতিহাসবিদ এবং সাবেক সামরিক কর্মকর্তাদের অনেকের লেখা বইতেও সে সময়ের বর্ণনা পাওয়া যায়। সেনাবাহিনীর একদল মধ্যসারির কর্মকর্তা যারা রাষ্ট্রপতি shek mujib এবং তার পরিবারের সদস্যদের হত্যা করে ক্ষমতা দখল করেছিল, তারা নিজেদের নিয়ে চিন্তিত ছিলেন না। এ কারণে বারবার তারা প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে দেশে ভালো পরিবর্তন হয়েছে এবং দেশের পরিস্থিতি শান্ত রয়েছে। সেনাবাহিনীর যে কর্মকর্তারা shek mujib হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছিলেন, তারা আগে থেকেই ঠিক করে রেখেছিলেন ক্ষমতা পালাবদলের পর খন্দকার মোস্তাক আহমদকে রাষ্ট্রপতি বানানো হবে এবং তাদের বিবেচনায় ছিল খন্দকার মোস্তাককে রাষ্ট্রপতি বানাবে, তাহলে তারা আওয়ামী লীগ এবং বাকশালের একটি পক্ষের সমর্থন পাবে, ফলে অপর পক্ষকে শান্ত করা যাবে। অন্যদিকে পশ্চিমা এবং মুসলিম দেশগুলোর সমর্থন জোগাড় সহজ হবে। ১৫ই আগস্ট যখন ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের রক্তের দাগও শুকায়নি, তখন নিজেকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা এবং মন্ত্রিসভার অন্যতম সদস্য খন্দকার মোস্তাক আহমেদ। স্বাধীনতার প্রথম দর্শন খন্দকার মোস্তাক জয় বাংলা ধ্বনির স্থলে বাংলাদেশ জিন্দাবাদ ধ্বনি প্রচলন করেন। বাংলাদেশ বিরোধী ও পাকিস্তানপন্থী কিছু ব্যক্তিকে গুরুত্বপূর্ণ উচ্চপদে বহাল করেন। এই সময়ই স্বাধীনতা বিরোধী চক্র রাজনৈতিক প্রশাসনিক অঙ্গনে বেশ তৎপর হয়ে ওঠে। এরপর খন্দকার মোস্তাক একে একে বঙ্গবন্ধুর ক্যাবিনেটের মন্ত্রীদের ডেকে আনে, কাউকে কাউকে বন্দী করে আনেন বঙ্গভবনে। ওখানে গিয়ে তারা সবাই মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। তবে বাকশাল সরকারের যে সকল মন্ত্রী বা প্রতিমন্ত্রী মোস্তাক সরকারের শপথ নেয়নি, তাদেরকে কারাগারে পাঠানো হয়, যার মধ্যে অন্যতম নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, কামরুজ্জামান এবং মনসুর আলী। যারা তাকে সমর্থন করতে এবং তার মন্ত্রিসভায় যোগ দিতে অস্বীকার করেন তাদের বন্দী করেন। খন্দকার মোস্তাক রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করলেও পর্দার অন্তরাল থেকে আসলে সার্বিক সহযোগিতা করছিলেন তথাকথিত সেনা পরিষদ। তাদের সহযোগিতার হাবভাব এবং চালচলন দেখে মনে হতো দেশ এবং সেনাবাহিনী তাদের পূর্ণ নিয়ন্ত্রণে। তাদের বিরুদ্ধে বিভিন্ন লোকজনের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায় সহ অন্যান্য অনিয়মের অভিযোগ ছিল। তবে বঙ্গবন্ধু হত্যার দৃশ্যমান জোরালো প্রতিবাদ শুরু করেছিলেন টাঙ্গাইলের আব্দুল কাদের সিদ্দিকী। নিজের অনুগত্যদের নিয়ে ভারতে গিয়ে মোস্তাক সরকারের বিরুদ্ধে লড়াই করতে শুরু করেন কাদের সিদ্দিকী। তিনি মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বড় ধরনের প্রতিবাদ শুরু করেন। তিনি সীমান্ত পার হয়ে ভারতে গিয়ে শেরপুর, জামালপুর এলাকায় অপারেশন শুরু করেন। তখন তার বাহিনীর বিরুদ্ধে সেনাবাহিনীর একটি অংশকে নিয়োজিত করা হয়।